সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলেন যে আমাদের আনার গাছগুলো মাশাআল্লাহ খুবই ভালো বৃদ্ধি হচ্ছে এবং দেখতেও খুবই চমৎকার। তো আমি আমার গাছগুলাকে কিভাবে পরিচর্যা করি এ বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো আমার এই গাছগুলোর বয়স হচ্ছে ছয় থেকে আট মাস, এর বেশি না, ছয় থেকে আট মাসের মধ্যে। তো দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল হচ্ছে। এই যে দেখেন এদিক দিয়ে ফল সেটিং, এদিক দিয়ে ফল সেটিং, এই যে ফুল ফল আসতেছে। হ্যাঁ, এক একটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল আসতেছে আলহামদুলিল্লাহ। তো আমি আমার গাছগুলাকে কিভাবে বৃদ্ধি করছি, কিভাবে বড় করতেছি, তো এই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো এখানে যে আনার গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন আমি ক্রয় করি তখন আপনার গ্রাফটিংয়ের গাছ ছিল আট থেকে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি হবে, এক ফুটের একটা চারা। এটা ছিল আপনার তিন তিন পলিতে বা চার চার পলিতে। তো এগুলা আনার পর আমি কয়েকদিন গাছগুলাকে রেস্ট দেওয়ার পর তো সাত সাত ব্যাগে বা ছয় সাত ব্যাগে এরকম ব্যাগে রিপোর্টিং করে দিছিলাম। রিপোর্টিং করার সময় আপনার পুরাতন গোবর সার এবং মাটি মিশ্রণ করে গাছগুলাকে রিপোর্ট করি। এরপরে দুই তিন মাস ছয় সাত ব্যাগে থাকে। ছয় সাত ব্যাগে থাকার পর দুই তিন মাস পর এই যে আপনারা দেখতে পারতেছেন যে এই গাছগুলোর এই যে এই এই যে পলি, যে পলিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো বারো একটা পলি। তো এই পলিতে রিপোর্টিং করে দেই। রিপোর্টিং করে দেওয়ার পরে এই যে দেখেন গাছটা এখানে প্রায় তিন চার মাস যাবৎ বোধ এই পলির ভিতর। তো পলির ভিতরেও এই সেমভাবে মাটি প্রস্তুত করছি। আপনার এই জৈব সার, যেটা পুরাতন গোবর সার, ওইটা দিয়ে এবং মাটি মিশ্রিত করে আপনার এই গাছগুলোকে আমি বৃদ্ধি করছি। তো প্রতি মাসে আবার বা পনেরো বিশ দিন পর পর গাছকে আমি খাবার দিছি, টিএসপি সার দিছি, তারপরে আপনার কি বলে আপনার পুরাতন জৈব সার দিছি। এগুলাই আসলে আমি আমার গাছকে খাবার দিছি। আর প্রতিনিয়ত ছত্রাকনাশক এবং মাকড়নাশক স্প্রে করছি আমার এই গাছগুলোতে। তো এখনও ছত্রাকনাশক এবং মাকড়নাশক স্প্রে করে যাচ্ছি। আপনাদের যদি এরকম গাছ থাকে তাহলে আপনারাও ছত্রাকনাশক, মাকড়নাশক এগুলা, কীটনাশক এগুলো স্প্রে করবেন। আর দেখেন দর্শক, আমার পরবর্তী যে প্রস্তুতি, পরবর্তীতে যে আমি পরবর্তী যে প্রস্তুতি নেব তা হচ্ছে যে এই যে দেখতে পারতেছেন যে বারো বারো যে ব্যাগটা বা পলিটা, এটাকে পরিবর্তন করে একটা আট গ্যালন বা দশ গ্যালন জিও ব্যাগের মধ্যে এই গাছগুলোকে স্থাপন করব।
স্থাপন করে দেওয়ার পর দেখবেন আমার গাছগুলো ইনশাল্লাহ আরও অনেক ভালো এবং স্বাস্থ্যবান, হেলদি এবং ফুল ফলে ভরে যাবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই যে ওই পাশে যে আনার গাছগুলো দেখতে পারতেছেন, এই আনার গাছগুলাও আপনার ছয় ছয় একটা ব্যাগে ছিল। এটা হচ্ছে যে সিমেন্টের ব্যাগে ছিল ছয় ছয়। তো আমি এগুলাকে দেখেন এক দুই মাস হবে যে রিপোর্টিং করে দিছি। রিপোর্টিং করে দেওয়ার পরে এই যে দেখেন গাছে কি পরিমাণ সৌন্দর্যতা বৃদ্ধিতা, দেখেন একটা কি পরিমাণ ডাল বের হয়েছে। হ্যাঁ, তো এই যে দেখেন প্রত্যেকটা গাছেই এরকম হয়েছে। এই গাছগুলাকেও আমি হয়তো আর দুই মাস পর বা তিন মাস পর এই গাছগুলাকেও আমি আট গ্যালন বা দশ গ্যালন জিও ব্যাগে প্রতিস্থাপন করব। তখন দেখবেন যে আমাদের এই গাছগুলোকে আরও অনেক শক্তিশালী এবং গাছগুলো মোটা হবে, অনেক শাখা প্রশাখা ভরে যাবে। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর চমৎকার। ওই পাশের গাছগুলোও দেখেন, এই যে প্রত্যেকটা গাছ দেখতে খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ। এই যে গাছগুলো দেখলেই খুবই ভালো লাগে। আর আপনারা যখন গাছ এরকম যত্ন করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার গাছের কি খাবার প্রয়োজন আছে কিনা। তো আসলে গাছের কাছে যখন আসি তখন আসলে বোঝা যায় যে গাছের আসলে কি চাহিদা, কীটনাশক লাগবে কিনা, ছত্রাকনাশক লাগবে কিনা, গাছের খাবার লাগবে কিনা, পানি লাগবে কিনা। তো আসলে যারা আমরা গাছ এরকম ভালোবাসি, তো আমরা গাছের পরিচর্যা করার চেষ্টা করব, গাছের যত্ন নেওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ আমরাও অনেকের গাছে যেমন দেখি ফুল ফল, তো এরকম আমাদের গাছগুলোতেও হবে। আমিও একটা সময় ভাবতাম যে অনেকের গাছে কত সুন্দর ফুল ফল হয়, আমাদের কাছে কি হবে কিনা। তো আসলে আমিও চেষ্টা করতেছি। তো আসলে দেখেন আমার গাছগুলাতেও এরকম ফুল ফল হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা যদি একটু গাছগুলাকে যত্ন করি, ভালো একটা পরিচর্যা করি, তাহলে গাছ থেকে আমরা ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবো। আমার এখানে প্রায় বোধ কয়টা গাছ আছে, তিন বড় বড় গাছ, পাঁচটা, পাঁচটা দশটা, চারটা চোদ্দোটা, একটা পনেরোটা, পনেরোটা গাছ আছে এখানে আনার গাছ। এই গাছগুলার বয়স ছয় থেকে আট মাস। তো আমার কাছে এখন এই গাছগুলাকে খুবই ভালো লাগে, ফল দিতেছে, তো খুবই একটা আনন্দ মুহূর্ত কাটে এই গাছের কাছে আসলে, মনটাই ভরে যায় গাছের কাছে আসলে।
আপনারা যারা ছোট ছোট গাছ রোপণ করবেন তখন আপনারা চেষ্টা করবেন যেন প্রথমেই যারা ছাদে বা রোপণ করেন ছাদে অবশ্যই তারা চেষ্টা করবেন প্রথমে বড় একটা ব্যাগে না দিয়ে ছোট ছোট ব্যাগের মধ্যে দিয়ে গাছকে যত্ন করে এরকম বড় করে তারপর রিপোর্টিং করে দিবেন। তো আমি পরবর্তীতে এই গাছগুলাকে হয়তো আর এক মাস বা দেড় মাস পরে এই গাছগুলাকে দশ গ্যালন বা পনেরো গ্যালন জিও ব্যাগের মধ্যে রিপোর্ট করে দিব ইনশাল্লাহ। তখন গাছের মধ্যে পর্যাপ্ত একটা খাবারও দিয়ে দিব। তো ধন্যবাদ সকলকেই, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং দেশ ও দেশের বাইরে থেকে সকলকেই জানাই শুভেচ্ছা অভিনন্দন। সকলকে সুস্থ, সকলের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।